হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন পকেটস। এটা খুবই সহজ রেসিপি। এটা বানানোর জন্য আপনারা ইস্ট ব্যবহার করতে পারেন, আবার বিনা ইস্টেও করতে পারেন। তো যাদের কাছে ইস্ট থাকবে তারা প্রথমে এরকম হালকা গরম দুধ নিয়ে নিতে হবে। যে দুধটা একটু আপনার আঙুলটা সহ্য করতে পারবে এই রকম গরম নেবেন, হালকা গরম। তার মধ্যে 2 চামচ ইস্ট আর 2 চামচ চিনি দিয়ে এটা কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। তারপর সেইটা দিয়ে আপনাদেরকে আটাটাকে মেখে নিতে হবে। কিন্তু আমি এই রেসিপিটা আজকে বিনা ইস্টে করব, তো দেখাবো কিভাবে করব। আর স্টাফিংয়ের জন্য আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনে সামান্য লবণ দিয়ে সেটা আমি সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এভাবে কুচো কুচো করে নিব। এখানে আমি ময়দা নিয়েছি, 2 কাপের মতো ময়দা। যদি আপনাদের ইস্টটা ফুলে যায় তাহলে আপনারা সেই ইস্ট দিয়ে এই ময়দাটা মাখবেন, কিন্তু যদি না ফুলে তাহলে এই ময়দাটার মধ্যে আপনারা সামান্য লবণ আর 2 চামচের মতো চিনি আর 1 চামচ বেকিং পাউডার আর হাফ টিস্পুনের মতন বেকিং সোডা আর হাফ কাপ দই দিয়ে এই ময়দাটাকে আপনাদের মেখে নিতে হবে। তাহলে আপনাদের কাছে যদি ইস্ট না থাকে বা ইস্টটা যদি ওই রকম করে ভিজানোর পরে যদি না ফুলে, তবে আপনারা এইভাবে আটার ডোটাকে বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে ইস্ট ব্যবহার করিনি। আমার আটাটা মাখতে সামান্য দুধের প্রয়োজন হয়েছে, তো সামান্য দুধ দিয়ে আমি এইভাবে আটাটা মেখে নিয়েছি। শেষে আমি তেল দিয়ে ভালো করে এটাকে মথে নেব। তো আপনারা দেখলেন যেহেতু আমার ইস্টটা ফুলেনি তাই আমি এইভাবে করলাম, কিন্তু আপনাদের যদি ইস্টটা ফুলে থাকে আপনারা ইস্ট দিয়েও এরকমভাবে করবেন, সেটাও খুব সুন্দর হয়। কিন্তু সবার কাছে সম্ভব হয় না ইস্ট থাকা, তারাও এইভাবে বানিয়ে নিতে পারেন। তো এদিকে আমার চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চিকেনের হাড়গুলো ছাড়িয়ে নিব আর এরকম আমি ঝিরিঝিরি করে রেখে দিব। আর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি, আপনারা কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। আর নিয়ে নিয়েছি আদা রসুন কুচি। এবার আমি কড়াই গরম করে তাতে সাদা তেল অ্যাড করে দিব। সেই সাদা তেলের মধ্যে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম যেটা কুচি ছিল সেই পেঁয়াজ ক্যাপসিকাম কুচিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করতে পারেন, যেহেতু আমি এটা বাচ্চারা খাবে, বাচ্চারা ঝাল খুব একটা পছন্দ করে না, তাই আমি কাঁচা লঙ্কা কুচিটা দিব না, আমি হালকা লঙ্কার গুঁড়ো অ্যাড করব। তো এর মধ্যে আমি আদা রসুন যে পেস্টটা ছিল থেতো করা, পেস্টও না, এটা থেতো করা নিয়েছিলাম আমি, তো সেইটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম এই চিকেনের যে হাড় ছাড়ানো যে টুকরোগুলো, সেই টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিব 1 চামচের মতন কর্নফ্লাওয়ার আর 1 চামচ দিব ময়দা, দিয়ে এটাকে ভালো করে মাখা মাখা করে নিব।
এটাকে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি চিকেনের যে সেদ্ধ করার যে জলটা, সেই জলটা অ্যাড করব। তার আগে আমি একটু সস, আর এটা হচ্ছে Pizza পাস্তা সস, সেই দুটো সস, রেড চিলি সস আর Pizza পাস্তা সস, এই দুটো সস আমি অ্যাড করলাম। করে যে চিকেনের যে সেদ্ধ করা জলটা, সেই সেদ্ধ করা জলটা দিয়ে এটাকে মাখা মাখাভাবে একটা স্টাফিং তৈরি করে নেব। আর শেষে এর মধ্যে আমি একটু দিব অরিগ্যানো। এর মধ্যে কিন্তু হলুদ দেওয়া চলবে না, এর মধ্যে সামান্য একটু লবণ শুধু অ্যাড করবেন আর অরিগ্যানো অ্যাড করবেন। অরিগ্যানোটা দিতে গেলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে, চিলি ফ্লেক্স দিতে পারেন। আমি এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। দিয়ে এটাকে ভালো করে মাখা মাখা করে স্টাফিংটা বানিয়ে নিতে হবে। এই স্টাফিংটা আপনারা যে কোনো ব্রেড পার্সেল বা এভাবে আমি যেটা বানাচ্ছি এরকম করে ময়দা মেখেও আপনারা এই পার্সেলটাও বানিয়ে নিতে পারবেন। দেখুন আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। যদি আপনারা ইস্ট দিয়ে মাখাতেন তাহলে আপনাদেরকে 1.5-2 ঘন্টার মতো রাখতে হতো। আমি যেহেতু এটা দই দিয়ে মেখেছি, আমি বেশিক্ষণ এটা রাখিনি, আধা ঘন্টা পরেই এটা খুলে নিয়েছি। এটা যতটা রাখবেন তত বেশি ভালো, তত বেশি এটা ফ্লাফি হয়। কিন্তু এটাকে ভালো করে মেখে নেবেন, যত বেশি মাখবেন তত বেশি এটা নরম তুলতুলে হয়। তারপরে আমি বড় বড় করে লেচি কেটে নিয়ে আমি এখানে বেলে নিব। আপনারা যেরকম ইচ্ছা শেপ করে নিতে পারেন। তো আমি এখানে 3 রকমের আপনাদেরকে ডিজাইন করে দেখাবো। তো এরকম আমি বেলে নিলাম। বেলে নিয়ে এর মধ্যে আমি এই পুরটা ঢেলে দিলাম। পুরটা ঢেলে আপনাদের কাছে যদি মজরেলা চিজ থাকে তো মজরেলা চিজটা দিতে পারেন। আর যদি আপনাদের কাছে যে স্প্রেড চিজ হয় বা স্লাইস চিজ হয়, যেটাই চিজ থাকুক না কেন এখানে চিজটা অ্যাড করবেন। তো আমি ভুলে গেছিলাম এটাকে দিয়ে, তারপরে আমি আবার পুনরায় খুলে এর মধ্যে আমি চিজটা অ্যাড করেছি, করে তারপরে এটাকে আমি বন্ধ করব। এইভাবে দিয়ে এটা আমার মজরেলা চিজ আছে, তো দিয়ে এটাকে আবার বন্ধ করে দিব। বন্ধ করে কিছুক্ষণ রেখে দিব। দেখুন আমি আরেকটা এরকম বেলে নিয়েছি, সেম এইভাবে বেলে নিয়ে আমি এর মধ্যে স্টাফিংটা আবার দিয়ে দিব। যারা চিকেন খান না তারা এইভাবে পনির দিয়েও কিন্তু করে নিতে পারেন।
কিন্তু চিকেনের এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, খেয়ে একদম মনে হবে দোকানের মতন, আরও কেউ বলতেই পারবে না যেটা বাড়িতে বানানো, এত সুন্দর হয় খেতে। আর এর মধ্যে সামান্য একটু চিজ অ্যাড করলাম, দিয়ে এটাকে আমি এইভাবে বন্ধ করে দিব। বাস চারিদিক দিয়ে এরকম খোলা থাকবে, কিন্তু মাঝখানটা বন্ধ। এটা দারুণ লেগেছে দেখতে আমাকে। আর আরেকটা বানাবো, এরকম করে আপনারা Pizza বানাতে পারেন, সেম এইভাবে করে এর মধ্যে সস লাগিয়ে দিলেন। সস লাগিয়ে ওই স্টাফিংটা দিয়ে উপরে আপনারা ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়ে কিউব আকারে কেটে তার উপরে যে সুইট কর্ন হয় সুইট কর্ন দিতে পারেন, দিয়ে এরকম স্টাফিংটা দিয়ে আপনারা এরকম Pizza বানিয়ে নিতে পারেন। তো আমি এটা Pizza করব না, সবগুলোই আমি বন্ধ করে রেখেছি। এরকম করে চিজটা দিয়ে এবার এটাকে বন্ধ করে দিব। আমি ভিতরে এই টেস্টটা রেখেছি, এইভাবে উপর থেকে হালকা কেটে কেটে দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার এরকম হয়ে গেছে। আমি উপর থেকে দুধ ব্রাশ করছি। আপনাদের কাছে যদি ডিম থাকে আপনারা ডিম ব্রাশ করবেন, তাহলে কালারটা আরও বেশি লাল হয়। আর এইভাবে আপনারা ওভেনে রেখে দিবেন 15 থেকে 20 মিনিটের মধ্যে। আর উপরের রডটা অন করে দিবেন। 15 মিনিট হয়ে যাওয়ার পরে 5 মিনিট উপরের রডটা অন করে দিবেন, তাহলে উপরটা হালকা লাল হয়ে যায়। আর যদি আপনাদের লাল পছন্দ না, তাহলে 15 মিনিটেই আপনাদের এটা রেডি হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। আর এটা আমি গ্যাসে করব, তাই এটা আমি সবথেকে বড় করে গ্যাসে দিয়েছিলাম হতে। আপনারা যদি এভাবে বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেন তাহলে এটা কিছুটা ফুলে ওঠে, ফলে আরও বেশি ভালো হয় খেতে। কিন্তু বাচ্চারা না মানলে কিছু করার নেই, এইভাবে আপনারা চটজলদি যদি সময় না থাকে করতে পারেন, সেটাও কিন্তু ভালো হয়। দেখুন আমি এটা কড়াই করার জন্য একটা বাসনের মধ্যে নিয়ে নিয়েছি, আর এইভাবে কড়াই এটা বসিয়ে দিয়েছি। এবার এটা আমি ঢেকে দিব। সেম 15 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। দেখুন এটাতে আমার কালার আসেনি, যেটা আমার পারফেক্ট হয়েছে সেটাই বলবো। এটাতে আমার কালার আসেনি, আর লাইটও চলে গেছিলো, বাচ্চারাও জেদ করছিল খাওয়ার জন্য, তো এটা ওদেরকে দিয়েছিলাম। দেখুন চিজটা ভিতর দিকে কীরকম গলা গলা আর পাউরুটির মতন পুরোটা ফুলে ফুলে গেছে। আর এটা যেহেতু আমি ভিতরে ওটিজিতে করেছি, তো উপরটা লাল লাল হয়ে এসেছে। এটা আলাদাই হয়েছিল খেতে, জাস্ট একবার বানিয়ে দেখবেন, খুবই ইজি। আপনারা এরকম করে স্টাফিংটা করে রেখে দিতে পারেন, আর এইভাবে বানিয়ে করে দেখতে পারেন। জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।